আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা অবস্থান করতেছি এখন যশোর জেলার চুড়ামনকাটি ইউনিয়নের আব্দুলপুর গ্রামে। তো এই মাঠটাই যেন কৃষকদের একটা মিলন মেলা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সব যেন এক ঝাঁক সাদা বগের মতো কিছু রয়েছে, কিন্তু আসলে এগুলো প্রত্যেকটা পলিথিন কাগজের নিচেই কিন্তু এক একটা স্বর্ণ। এটা কিন্তু চারার একটা বিরাট মেলা। তো দেখেন এই যে আমার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ফুলকপি, বাঁধাকপি, তারপরে এই যে এখানে কিন্তু লাল শাক আছে, এই সবুজ শাক, পালং শাক, ধনে পাতা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পেঁয়াজের চারা। পুরো মাঠটাই যেন কৃষকদের একটা মিলন মেলা বন্ধুরা। তো আপনাদের যাদের আপনারা যারা কৃষিকাজ করে থাকেন, যাদের চারার প্রয়োজন, সঠিক এবং উন্নত মানের জাতকে নির্ধারণ করতে পারছেন না, আপনারা চলে আসেন যশোর জেলা চুড়ামনকাটি ইউনিয়ন আব্দুলপুর গ্রামের। প্রত্যেকটা জাতের চারা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে পাবেন বেগুনের চারা, এখানে পাবেন ফুলকপির চারা, পাতাকপির চারা, টমেটোর চারা। তো অসাধারণ একটা দৃশ্য কিন্তু ভাই। দেখেন এখানে চারা আর চারা। এখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট বিঘা জমি নিয়ে কিন্তু একটা নার্সারি করা। এখানে কৃষকদের কাজে কিন্তু চারা উৎপাদন করা এবং এগুলোকে বাজারজাত করা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে চাষ ব্যাপারীরা আসেন, যারা চারার ব্যবসা করেন, ব্যবসায়ীরা আসেন। এখান থেকে কিন্তু পাইকারি এবং সুলভ মূল্যে চারা ক্রয় করেন। করার পরে তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন হাটে কিন্তু এগুলোকে বিক্রি করেন। তো আপনাদের যদি চারা লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এই যশোর জেলার চুড়ামনকাটি ইউনিয়নের আব্দুলপুর গ্রামে কিন্তু চলে আসতে পারেন। এখানে আছে উন্নত মানের চারা, উন্নত মানের tomato, hybrid hybrid tomato, hybrid বেগুন এবং রয়েছেন এখানে কিন্তু লিচির চারা পর্যন্ত পাওয়া যায়। তো যত প্রকার সবজি কিন্তু বাংলাদেশে প্রচলিত আছে, সবগুলো সবজির আবাদ কিন্তু এখানে হয়ে থাকে বন্ধুরা। এখানে আপনি পাবেন উন্নত মানের লাউয়ের চারা এবং খুব সাশ্রয়ী অল্প দামের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু যারা চারা নিতে চান, যারা কৃষিকাজ করে স্বাবলম্বী হতে চান, তারা কিন্তু এখানে চলে আসেন। দেখেন আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধনের পাতা। তো ধনের পাতা কি সুশৃঙ্খল এবং সুন্দরভাবে পলি পলিমারের মাধ্যমে কিন্তু এই চাষটা করা হয়েছে। দেখেন এখানে কিন্তু পোকার উপদ্রব খুবই কম, খুবই কম পোকার উপদ্রব।
তো আপনারা যারা এই কৃষি নিয়ে গবেষণা করেন, কৃষি যাদের জীবন, কৃষি যাদের আত্মবিশ্বাস, তারা কিন্তু এই আব্দুলপুর গ্রামে চলে আসতে পারেন এবং এখান থেকে চারা নিয়ে আপনি কৃষিকাজ করে কিন্তু স্বাবলম্বী হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং দোয়া করবেন।